আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন ভিয়েতনামি যে মালটা আপনারা দেখে থাকেন, আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ পঁচিশ গ্যালন তিরিশ গ্যালনের জিও ব্যাগ সেট আপে এরকম মালটা সহ মালটার চারা গাছ আছে। আপনারা চাইলে এই চারাগুলো অর্ডার করতে পারেন, আমরা দূর দূরান্তে এই চারাগুলো কোরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো এই চারাগুলো একটা আছে দুইটা আছে তা না, দেখেন আমাদের আশেপাশে অনেক চারা আছে, এগুলো ফল সহ পাবেন। আপনারা যারা ফল সহ এই চারাগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই দিতে পারবো এবং এগুলো আপনাদেরকে এক্সট্রা করে খাবার দিতে হবে না, শুধু চারাগুলো ক্রয় করে আপনারা কোরিয়ার থেকে সংগ্রহ করে কোরিয়ারে নিলে আপনারা এই যে খাবার দেওয়া আছে আমাদের পর্যাপ্ত পরিমাণে, আপনারা শুধু নিয়ে ছাদে রেখে দিলে এই চারাগুলো আপনারা সুন্দরভাবে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেইভাবে প্রস্তুত করে রাখছি। পাশাপাশি দেখেন আরও আছে চারা, একটা দুইটাতে ধরে আছে তা না, এরকম অনেক সুন্দর কোয়ালিটি ফুল এই ভিয়েতনামি মালটাগুলো আমরা আপনাদের জন্য এগুলো ফলসহ ধরায় রাখছি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা ভিডিও কলে সরাসরি দেখে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর যারা ভাই বিশ্বাস করেন না তাদের উদ্দেশ্যে বলি, দেখেন আমাদের চারার গঠন এবং মান কেমন। এই যে দেখেন এই পাশে একটা আছে তিনটা ফল সহ, এই যে তিনটা ফল সহ আছে। আপনারা যারা ফল সহ চাচ্ছেন অবশ্যই আমাকে বলবেন, এগুলো ভিডিও কলে দেখাবো, দেখে আপনার যদি পছন্দ হয় তারপরে আপনি এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর এগুলোর জিও ব্যাগের সাইজটা একটু দেখেন, জিও ব্যাগের সাইজ হচ্ছে আপনার পঁচিশ গ্যালন হবে, তিরিশ গ্যালন পঁচিশ গ্যালন এরকম হবে। তো সেই ক্ষেত্রে চারা চারাগুলোর রেট একটু বেশি পড়বে। আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমি কোনো ঝুট ঝামেলায় যেতে চাই না, আমরা এই চারাগুলো নেবো আর ফল খাবো, তো আপনারা এই চারাগুলো দেখতে পারেন। দেখেন এই চারাগুলো আমাদের অনেক আছে এবং ফল ধরাই বেশিরভাগ আছে, এই যে ফল সহ বেশিরভাগই আছে, সবগুলোই জিও ব্যাগ সেট আপ। দেখেন আপনারা চাইলে এই চারাগুলো দেখতে পারেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, অনেকেই আছে যে আপনারা প্রতারকের ফাঁদে পড়েন। আমাদের আমরা আজকে যে ব্যবসা করি না, আমরা প্রায় অনেক আগে থেকে এই ব্যবসায় জড়িত। আপনারা যারা চাচ্ছেন যে এই চারাগুলো দেখবো বা আপনার বাগানে এসে আমার বাগানে এসে ক্রয় করবেন, তাদের উদ্দেশ্যে বলি তারা নির্দ্বিধায় আমাকে ফোন করে আসতে পারবেন। আমি অবশ্যই এই চারাগুলো আপনাকে দেখাবো এবং আমার বাসায় এসে আপনি দেখে যাচাই করে চারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এটা রাখছি। পাশাপাশি এই যে দেখেন আমি দেখাচ্ছি এই যে হাইব্রিড সবেদার গাছ, এগুলো আপনার বারো মাসই ধরবে। এই যে দেখেন বারো মাসই ধরবে। আর এগুলোর জাত হচ্ছে লম্বাটে, এই যে দেখেন লম্বা সিস্টেম, গোলটা না, হাইব্রিডটা এটা লম্বাটা। আর এগুলোর দেখেন পাতার চেয়ে ফলই বেশি এমন মনে হচ্ছে। দেখেন এগুলো হাইব্রিড সবেদা, এগুলো হচ্ছে পঁচিশ গ্যালন তিরিশ গ্যালন জিও ব্যাগে সেট আপ করা আছে আমাদের। আপনারা চাইলে এই চারাগুলো নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আর আমরা এই চারাগুলো ওই আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, দেখে আপনার যদি পছন্দ হয় তখন আমাদেরকে অর্ডার দেবেন। আমরা আপনার নিকট ঠিকানায় আপনার কোরিয়ারের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দেবো ইনশাল্লাহ। যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আপনারা বিদেশে বসে থেকে অর্ডার করলে আপনার চারা আপনার একবারে বাসায় গিয়ে দিয়ে আসবে, এমন সিস্টেম আমরা রাখছি। হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি। তো যাদের এই ধরনের চারা চাচ্ছেন যে আমি বাসায় বাচ্চাদের জন্য ফল ফ্রুটের গাছ লাগাবো, তারা অবশ্যই ফিরোজ নার্সারিতে ভিজিট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন প্রতিনিয়ত ভিডিও ছাড়বো, নিত্য নতুন ভিডিও পাবেন আমার চ্যানেল থেকে। তো যাদের প্রয়োজন অবশ্যই, আবারও বলতেছি, যাদের প্রয়োজন অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে তো আমার থেকে চারা ক্রয় করবেন ইনশাআল্লাহ। চারাগুলো কোয়ালিটি এবং মান সুন্দর আছে, চাইলে আমি দিতে পারবো। তো ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।